পৃথিবীর এমন কিছু স্থান আছে যা আজও রহস্যের চাদরে ঢাকা। এমন স্থানগুলো নিয়ে সবার কৌতূহল, কি আছে সেখানে জানা কিংবা কৌতূহল থেকেই চলে একের পর এক গবেষণা। বের হয়ে আসে চাঞ্চল্যকর অজানা যত তথ্য। তেমনি এক জায়গার নাম বারমুডা ট্রায়াঙ্গল। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর যত জায়গা আছে এর নাম সবার আগে চলে আসে। বলা হয়ে থাকে এই জায়গাকে ডেভিল ট্রায়াঙ্গল। এই ভয়ঙ্কর জায়গাটি মূলত বিখ্যাত এর ভয়ঙ্কর কিছু ঘটনার কারণে। পশ্চিম উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত এই অঞ্চল, যেখানে গেছে এমন জাহাজ কখনো ফিরে আসতে পারেনি। এমনকি এর উপর দিয়ে উড়ে যাওয়া প্লেনও উধাও হয়ে গেছে শত শত মানুষ নিয়ে। বারমুডা ট্রায়াঙ্গল এমনই এক গোলকধাঁধা যা মানুষকে চিরকাল রহস্যের স্বাদ দিয়েছে। এই জায়গা ঘিরে আছে অসংখ্য রহস্য এবং অলৌকিক ঘটনা। এই জায়গাকে ঘিরে বিভিন্ন কনস্পিরেসি থিওরি, অ্যাডভেঞ্চার প্রিয় মানুষকে আরও বেশি আকর্ষণ করে। তবে এত ভয়ঙ্কর এই জায়গা থেকেও বেশ ভয়ঙ্কর কিছু জায়গা আছে যা আমাদের আলোচনায় খুব একটা আসে না। এই ডেভিল ট্রায়াঙ্গল ছাড়াও বিশ্বে এমনই এক ভয়ঙ্কর ট্রায়াঙ্গল আছে যা উটকিয়াকভিকের কাছাকাছি অবস্থিত বরফে ঢাকা অঞ্চল আলাস্কাতে। বলা হয়ে থাকে আলাস্কা ট্রায়াঙ্গল এমন একটি অঞ্চল যেখানে বিশ্বের অন্য যে কোনো জায়গার চেয়ে বেশি মানুষ নিখোঁজ হয়েছেন, যার সংখ্যা বিশ হাজারের চেয়েও বেশি। এই নিয়ে এখন পর্যন্ত তৈরি হয়েছে বেশ কিছু রহস্য। আলাস্কা ট্রায়াঙ্গলের রহস্যজনক ঘটনাটি প্রথমে নজরে আসে উনিশশো বাহাত্তর সালে। আইএফএল সায়েন্স ওয়েবসাইট এ বিষয়ে জানায়, অক্টোবরে আমেরিকার দুই রাজনীতিবিদ টমাস হেলবোগ সিনিয়র এবং নিক বেগিচকে নিয়ে ছোট একটি বিমান অ্যাঙ্করেজ থেকে জুনিউ যাওয়ার পথে হঠাৎই অদৃশ্য হয়ে যায়। সেই বিমানে থাকা বেগিচের সহকারী রাসেল ব্রাউন তিনিও নিখোঁজ হন। নিখোঁজদের খুঁজে বের করতে দীর্ঘ তল্লাশি চালিয়েছিল আমেরিকা, কিন্তু তাদের আর খুঁজে পাওয়া যায়নি। খোঁজ পাওয়া যায়নি সেই বিমানটিরও। আলাস্কায় এমন নিখোঁজের ঘটনার পর অনেকেই বিশ্বাস করেন ওই এলাকায় ভিনগ্রহীদের যাতায়াত থাকায় কোনো মানুষ ওই এলাকা দিয়ে যাওয়ার সময় নিখোঁজ হন। আবার অনেকের মতে ওই এলাকার কোনো নির্দিষ্ট জায়গা প্রাকৃতিক বিপদে ভরা, আর সেই নির্দিষ্ট জায়গা দিয়ে যাওয়ার সময়ই মানুষ নিখোঁজ হন, আর তাদের খুঁজে পাওয়া যায়নি। যদিও কেউ কেউ মনে করেন আলাস্কা ট্রায়াঙ্গলে অস্বাভাবিক চৌম্বকীয় ক্রিয়াকলাপ রয়েছে, আর সে কারণেই ওই ঘটনা ঘটে। বিশেষজ্ঞদের অনুমান, সম্ভবত বারমুডা ট্রায়াঙ্গলের মতো এই রহস্যেরও সমাধান হবে না, আর তাই বিশ্বের মানুষদের কৌতূহলের মাত্রাও দিন দিন বাড়তেই থাকবে।